আচ্ছা আপুরা, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আমাদের কাছে, আপু হোমমেড কেকের প্রাইস কেন এত বেশি? দোকানে তো তিন চারশো টাকা পাউন্ডেও কেক পাওয়া যায়, আপনাদের কাছে কেন পাওয়া যায় না? দোকানে তো দোকান ভাড়া লাগে, আপনাদের তো আর দোকান ভাড়া লাগে না। এরকম অনেক প্রশ্নই আপনারা আমাদের কাছে করে থাকেন। আজকে সেই প্রশ্ন নিয়ে কিছু কথা বলবো, মানে উত্তরও দিব, আবার সাথে একটা চকলেটে ভরপুর চকলেট কেক ডেকোরেশন করে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পর একটা কেক ডেকোরেশনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আর কিছু কথা শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। প্রথমে এই কেকটা নিয়ে কিছু কথা বলি। এই কেকটা অর্ডার করেছিল আমাদের একজন নিউ কাস্টমার, তার মেয়ের জন্মদিন উপলক্ষে। তাদের নাকি আমাদের পেজের কেকগুলো অনেক পছন্দ হয়েছে, সেই জন্য তারা আমাদের কাছে এই কেকটা অর্ডার দিছে। তো কেকটার ওয়েট ছিল টু পাউন্ড আর ফ্লেভার ছিল ফুল চকলেট, একদম কভার করা। তারা কেকটা অনেক আর্জেন্টভাবে অর্ডার করছিল, মানে তার যেদিন কেক লাগবে তার আগের দিন রাত্রেবেলা অর্ডার করছিল। তো আমরা সকাল সকাল উঠেই কেকটা রেডি করা শুরু করে দেই। কেকটা লাগবে হচ্ছে ওনাদের বিকালে, আমরা হচ্ছে সকালে ক্রাম করে কিছুক্ষণ ফ্রিজে রেখে ফাইনাল ডেকোরেশন দেওয়া শুরু করে দেখতেই পাচ্ছেন। তো তারা একটা রেফারেন্স পিকচার দিয়েছিল যে কেকটার ডিজাইনটা কেমন হবে, আমরা সেই অনুযায়ী করার চেষ্টা করছি। তো তাদের কাছে কেকটা কিন্তু অনেক ভালো লাগছে, টেস্টের দিক দিয়ে সব কিছুই অনেক ভালো লাগছে, তারা রিভিউ দিয়েছিল আর আমি সেটা কিন্তু পেজেও আপলোড করছি। যাই হোক, এখন আসি মেইন কথায়। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আপু হোমমেড কেকের দাম কেন এত বেশি হয়, দোকানে তো দুই তিনশো টাকা পাউন্ডেও কেক পাওয়া যায়, আপনাদের কাছে কেন পাওয়া যায় না?
দোকান
এরকম প্রশ্ন আপনারা অনেক সময় করে থাকেন। তো এই প্রশ্নটা নিয়ে প্রথমে কথা বলি। আপনারা কি মনে করেন দোকানে যে দুই তিনশো টাকা পাউন্ডে কেক পাওয়া যায়, এখন যে জিনিসের দাম, ওই টাকায় কি ভালো মানের একটা কেক আপনাকে দুই তিনশো টাকায় দিবে? আমার তো মনে হয় না। আজকালকার বাজারে সব প্রোডাক্টের যে দাম বাড়ছে, এই দামে তো একটা ভালো মানের কেক আপনাকে কখনোই দিতে পারবে না আমার মনে হয়। আমরা যেসব প্রোডাক্ট আমাদের কেক বানাতে ইউজ করি, এইসব প্রোডাক্ট কিন্তু আমরা সবসময় যাচাই বাছাই করে ভালো কোয়ালিটি দেখেই কিন্তু আমরা আনি। আর আগে কিন্তু আপনারা পাঁচশো টাকায় হোমমেড কেক পেতেন, কিন্তু সেটা অনেক আগে ছিল।
আগে
সব জিনিসের দামই কম ছিল তুলনামূলকভাবে এখনকার বাজারের থেকে, সেই জন্য আগে পাঁচশো টাকা পাউন্ডেও কেক সেল করা গেছে, কিন্তু এখন সেই দামে যদি কেক সেল করা যায় তাহলে আমাদের একদমই লাভ থাকে না।
এক
আর একটা কেকে যদি এত কষ্ট করে বানানোর পর দুইশো টাকা লাভ না হয় তাহলে কি পোষায় ব্যবসা করে? এখন নতুন নতুন কেক বানানো শিখতেছেন, ভাবতেছেন অনেক টাকা লাভ হয়, অনেক লাভের আশায় কেক বিজনেস করতেছেন, তারা হচ্ছে না বুঝেই ইউটিউব দেখে শিখে ভালো করে কেক বানাতেও পারে না, ভালো একটা কোর্স না করেই বানানো শুরু করে দেয়, কোনো বিজনেস আইডিয়াই তাদের নেই। তারা দুই তিনশো টাকায় চারশো টাকা পাউন্ডে কেক সেল করে। তাদের জন্য অনেক কাস্টমার আমাদের বলে থাকে যে আপনাদের কেকের প্রাইস তো বেশি, অন্য জায়গায় তো পাঁচশো টাকা চারশো টাকা পাউন্ড চাই। তখন আমরা তাদের কি বলবো, আপনারাই বলেন। তা আমরা কি বলবো যে তারা ভালো কোয়ালিটি দেয় না কিংবা খারাপ কোয়ালিটি দেয় কিংবা তাদের বিজনেস আইডিয়াই নেই? আপনারাই বলেন। এখন যদি আমি সর্বনিম্ন নর্মাল কোয়ালিটি দিয়েও যদি একটা বার্থডে কেক বানাই তাহলেও সর্বনিম্ন তিনশো টাকার উপরে খরচ হয়, আর যদি সব কিছু ভালো কোয়ালিটি দেয় তাহলে তো আরও খরচ হবে। তাহলে আপনারাই বলেন আমরা কিভাবে তিন চারশো টাকায় কেক সেল করি, তাও আবার উত্তরার ভিতরে। আর আপনারা তো জানেনই ঢাকা শহরে সব কিছুর অনেক দাম। অনেকে গ্রাম অঞ্চলে কেক সেল করেন, চারশো পাঁচশো টাকায় কেক সেল করেন। আমার মনে হয় তাদের কেক সেল করার প্রাইসটা ঠিকই আছে, কারণ গ্রামে ঢাকা শহরের তুলনায় একটু কম দাম, আমার মনে হয় সব কিছু পাওয়া যায়।
আর গ্রামে মানুষ এত টাকা দিয়ে কেক নিতেও চায় না। কিন্তু ঢাকা শহরে সব কিছুর দাম তো একটু বেশি। যদি ঢাকা শহরে ছয়শো টাকার উপরে কেক না সেল করা হয় তাহলে আমার মনে হয় না লাভ হয় অত একটা। কিছু কিছু মানুষ যারা নতুন কেক শিখতেছে তাদের ভুলভাল প্রাইসিং ঠিক করার জন্য, মানে যারা ভাটা পারফেক্ট দামে কেক সেল করে তাদের বাজার নষ্ট করতেছে তারা। তাদের আমার মনে হয় কোনো বিজনেস আইডিয়াই নেই, তারা একটা পারিশ্রমিক থাকে কেকের সেটাও রাখে না মনে হয়। আপনি তো বিজনেস করেন অবশ্যই লাভের আশায়, তাই না? তাহলে আপনি এমনভাবে বিজনেস করেন যাতে আপনার কস্টিং আলাদা থাকে, লাভ আলাদা থাকে এবং পারিশ্রমিকটা আলাদা থাকে। তাহলে দেখবেন আপনার কেকের লাভও হবে, আবার সব কিছু ঠিকঠাকও থাকবে। তো এখন আসি, অনেকে জিজ্ঞেস করেন দোকানের তো দোকান ভাড়া লাগে, আপনাদের তো দোকান ভাড়া লাগে না, তাহলে আপনাদের কেকের প্রাইস কেন এত বেশি? অনেক ভালো ভালো বড় বড় দোকানে হচ্ছে সাত আটশো টাকা পাউন্ড কেক সেল করে, তারা হয়তো ভালো কোয়ালিটির জিনিস দেয় এবং তাদের দোকান ভাড়াটা বেশি, সেই জন্য হয়তো তারা কেক বেশি প্রাইসে সেল করে। তাদের যেহেতু দোকান ভাড়া লাগে তাই তাদের প্রাইসটা একটু বেশি, এটা ঠিকই আছে ওদের কাছে। কিন্তু আমরা যখন তখনই আপনারা জিজ্ঞেস করেন আপনারা কেন এত প্রাইস চান, দোকানে তো দোকান ভাড়া লাগে, আপনাদের তো দোকান ভাড়া লাগে না।
ছয় সাতশো টাকা পাউন্ড চাই। না।
তাদের জন্য আমি বলবো দোকান হচ্ছে আপনাকে এক পাউন্ড কেক যদি চান তাহলে এক পাউন্ডই দিবে, এর কিন্তু বেশি দেবে, একদম কারেক্ট ওয়েট দেবে। কিন্তু হোমমেড কেক সবসময় বেশি থাকবে ওজনে। যেমন এই কেকটাই বলি, এই কেকটা কাস্টমার অর্ডার দিয়েছিল দুই পাউন্ড আর হয়ে গেছে আড়াই পাউন্ড ডেকোরেশনের পর। তাহলে বুঝেন হোমমেড কেক কত বেশি দেয়। আর দোকানে যে এক্সট্রা বেটার থাকে এক পাউন্ড কেক থেকে, সেই বেটারটা কিন্তু ওরা আলাদা করে একটা আলাদা কেক বানায়া মানে সেল করে দেয়, তাহলে ওইটার থেকে এক্সট্রা তাদের আরও লাভ মানে আর্নিং আসে। দোকানে কিন্তু একটা দুইটা কেক বানায় না, বানালে আট দশটা করে কেক বানায়। আর ওরা জিনিসও এক কেজি দুই কেজি কিনে আনে, কিনলে বস্তা বস্তা কিনে সব কিছু, আটা ময়দা ডিম চিনি। সেই জন্য ওদের কিন্তু কেকের কস্টিংও কম পড়ে, আবার এক্সট্রা লাভও হয়। এই জন্য ওদের দোকান ভাড়া সহ ওদের কেক প্রাইসটা পুষায় যায়। কিন্তু আমাদের তো আর ওইরকমভাবে বানাই না, আমাদের বানাইলে হলে একটা বানাতে হয়, একটাই অর্ডার আসে, আর আমরা বানায়ও রাখি না, আর এতগুলো জিনিসও আমরা কিনে রাখি না। আর যখন বেশি বেশি অর্ডার আসে কিংবা একসাথে দুই তিন পাউন্ড অর্ডার আসে, তখন হয়তো আমাদের একটু সুবিধা হয়, কেক মানে কস্টিং একটু কম পড়ে, ওই সময় কিন্তু কেকের প্রাইসটা আপনাদের কাছে আমরা একটু কম রাখতে পারি। তো এরকম আরও অনেক কারণে আমাদের কেকের প্রাইসটা একটু বেড়ে যায়। তো আজকের ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আর এখানে কিছু বললে ভিডিওটা আর বড় বানাতে চাই না। আর আমার আজকের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো কথা বলতে বলতে আমার কেকটা ডেকোরেশন হয়ে গেছে, আর এই ছিল কেকটার ফাইনাল লুক। কেকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।